আমার বন্ধু জাহিদুল ইসলাম হৃদ, যাকে আমরা সবাই শুধু হৃদ নামেই ডাকি, সে ছিল আমাদের দলের সবচেয়ে সাহসী আর অ্যাডভেঞ্চার প্রিয় ছেলে। ওর কাছে ভয় বলে কিছু ছিল না, অন্তত আমরা তাই ভাবতাম। ভূতের গল্প, অলৌকিক ঘটনা এসব শুনে সে হাসত, যুক্তি দিয়ে উড়িয়ে দিত, বলতো এসব মনের ভুল, আলোর খেলা বা লোককথা ছাড়া আর কিছু নয়। কিন্তু ওর জীবনে এমন একটা ঘটনা ঘটেছিল যা ওর যাবতীয় বিশ্বাস ভেঙে চুরমার করে দিয়েছিল, আর আমাদেরও শিখিয়েছিল যে পৃথিবীর সবকিছুর ব্যাখ্যা বিজ্ঞান দিয়ে করা যায় না। এই ঘটনাটা আজও আমার চোখে ভাসলে শির দাঁড়াবে একটা হিমেল স্রোত নেমে যায়। তখন আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ি। সেমিস্টার বিরতিতে আমাদের এক বন্ধু গ্রামে বেড়াতে গিয়েছিল। তার মুখেই প্রথম শুনেছিলাম এক পরিত্যক্ত জমিদার বাড়ির কথা। গ্রাম থেকে প্রায় তিন চার কিলোমিটার দূরে ঘন জঙ্গলের মাঝে এক বিশাল পুরনো বাড়ি। দিনের বেলাতেও নাকি ওদিকটায় কেউ যায় না, কারণ ওটা অভিশপ্ত। কত মানুষ যে ওখানে ঢুকে আর ফিরে আসেনি তার কোনো হিসেব নেই। লোকমুখে প্রচলিত ছিল বাড়ির গভীরে নাকি এক ভয়ঙ্কর প্রেতাত্মার আস্তানা, যে তার রাজ্যে অনধিকার প্রবেশকারীদের জীবিত ফিরিয়ে দেয় না। এই গল্প শুনেই হৃদের চোখ চকচক করে উঠল। ও চ্যালেঞ্জটা লুফে নিল। ভূতের আস্তানা? চল দেখে আসি কত ধানে কত চাল। আমি প্রমাণ করে দেব সব বাজে কথা। ওর উৎসাহে আমরা তিন বন্ধু, আমি, হৃদ আর রনি, রাজি হয়ে গেলাম সেই জমিদার বাড়িটা এক্সপ্লোর করতে। পরের সপ্তাহেই আমরা রওনা হলাম। গ্রামের লোকজনের নিষেধ, সতর্কবার্তা সবকিছুকে তুচ্ছ করে আমরা তিন বন্ধু এক বিকেলে পৌঁছে গেলাম সেই অভিশপ্ত বাড়ির কাছাকাছি। সূর্যের আলো ম্লান হয়ে আসছিল। চারপাশে অদ্ভুত এক নিস্তব্ধতা, বাতাস ভারী, গাছের পাতা নড়ছে না। যত বাড়ির কাছে যাচ্ছি, বুকের ভেতর কেমন যেন একটা হিমশীতল অনুভূতি গ্রাস করছিল। বাড়িটা সত্যি বিশাল ছিল। জীর্ণ, লতাপাতায় ঢাকা দেয়াল, জানালার কাঁচ ভাঙা, কাঠের কপাটগুলো ক্ষয়ে গেছে। দেখলেই মনে হয় যে শত বছর ধরে এখানে কোনো মানুষের ছোঁয়া লাগেনি। বাড়ির সামনে ঘন আগাছা আর আবর্জনার স্তূপ, একটা ভাঙা ফটক ব্যাঁকা হয়ে দাঁড়িয়ে আছে। হৃদ সেই চিরচেনা আত্মবিশ্বাসের সাথে এগিয়ে গেল। দেখলি তোরা, কিচ্ছু নেই, শুধু একটা পুরনো বাড়ি। আমরা কোনো মতে ওর পিছু পিছু ভেতরে ঢুকলাম। প্রথম যে ঘরটায় ঢুকলাম সেটা একটা বিশাল হলরুমের মতো। দেয়ালের পলস্তারা খসে পড়েছে, কালো ছোপ ছোপ দাগ, মেঝেতে ধুলো আর ইটের কণা ছড়ানো, ভাঙা আসবাবপত্র, মাকড়সার জাল আর স্যাঁতসেঁতে গন্ধ।
একটা ভাঙা ড্রেসিং টেবিল একদিকে হেলে আছে, তার আয়নাটা মাকড়সার জালে ঢাকা। একটা পুরনো আলমারি, তার দরজাগুলো খোলা, ভেতরে কিছু নেই। সব কিছু দেখে মনে হচ্ছিল সময় এখানে থমকে গেছে, জীবনের স্পন্দন বহু বছর আগেই মরে গেছে। আমাদের টর্চের আলোয় ঘরের অন্ধকার কোণগুলো যেন আরও গাঢ় মনে হচ্ছিল। একটু পরেই কানে এলো এক অদ্ভুত শব্দ, ধূপধাপ, যেন ওপরতলায় কেউ হেঁটে বেড়াচ্ছে। রনি ভয়ে আমার হাত চেপে ধরল। হৃদ তখনও নির্বিকার। ইঁদুর বা বাদুরের শব্দ হবে, চল আরেকটু গভীরে যাই। ওর কথায় ভরসা পেলাম না বটে, কিন্তু ওর পিছু ছাড়তেও পারলাম না। আমরা বাড়ির আরও গভীরে এগোতে থাকলাম। প্রতিটি পদক্ষেপে মেঝে থেকে ভাঙা কাঠের মর্মর শব্দ উঠছিল, যেন বাড়িটা নিজেই ফিসফিস করে কিছু বলছে। আমরা সিঁড়ি বেয়ে ওপরতলায় উঠলাম। ওপরেও একই দৃশ্য, জীর্ণ দেয়াল, ভাঙা আসবাবপত্র, ধুলো আর অন্ধকার। একটা ঘরে ঢুকতেই আমরা জমে গেলাম। সে ঘরটা বাকি ঘরগুলোর থেকেও বেশি অন্ধকার আর শীতল। মনে হচ্ছিল ঘরের মধ্যখান থেকে যেন একটা শীতল হাওয়া বেরিয়ে আসছে, যা আমাদের হাড় অবধি কাঁপিয়ে দিচ্ছিল। ঘরে ঢোকার সাথে সাথেই আমাদের টর্চের আলো যেন ম্লান হয়ে এলো। হৃদের হাসি মুখটা এবার কেমন যেন ফ্যাকাশে দেখাচ্ছিল। বাতাসের গতি বেড়ে গেল। ঘরের ভিতর ভাঙা জানালার ফাঁক দিয়ে বাতাস হু হু করে ঢুকছিল। একটা দমকা বাতাসে ঘরের দরজা সশব্দে বন্ধ হয়ে গেল। আমরা চমকে উঠলাম। হৃদ এবার আর হাসতে পারল না। কেউ নেই, শুধু বাতাস। ও বলার চেষ্টা করল, কিন্তু ওর গলার স্বর কাঁপছিল। হঠাৎ করেই ঘরের মাঝখানে বাতাস যেন আরও বেশি ঘনীভূত হল। একটা গাঢ় সবুজ নীল আভা ধীরে ধীরে সেখানে দানা বাঁধতে শুরু করল। সেই আলোর থেকে একটা আকৃতি স্পষ্ট হয়ে উঠল, লম্বা কালো একটা চাদরে ঢাকা। চাদরের হুডের ভেতর থেকে দুটো লাল টকটকে চোখ আমাদের দিকে স্থির হয়ে তাকিয়ে আছে। তার মুখটা ছিল কঙ্কাল সার, আর ভাঙা চোয়ালের ফাঁকে দেখা যাচ্ছিল ধারালো দাঁতের সারি। তার মুখ থেকে লালচে দীর্ঘ কিছু বেরিয়ে এসে বাতাসের সাথে খেলা করছিল, যেন রক্তবর্ণ চুল বা জীব। আমাদের বুকের ভেতরটা ভয়ে দুরু দুরু করে কাঁপছিল। হৃদ, যে তখন নিজেকে সাহসী প্রমাণ করতে চাইছিল, সেও এবার পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে পড়ল। তার চোখ কপালে, মুখ দিয়ে একটা শব্দ বেরোচ্ছিল না। প্রেতাত্মাটা ধীরে ধীরে আরও স্পষ্ট হয়ে উঠল। তার হাত দুটো প্রসারিত ছিল, লম্বা লম্বা আঙুলগুলো যেন কোনো শিকার ধরতে উদ্যত। আঙুলের ডগা থেকে বিদ্যুতের ঝলকানি ঠিটকরে বেরোচ্ছিল। নীল আলোয় ঘরটা আরও ভৌতিক দেখাচ্ছিল। মনে হচ্ছিল যেন সে বিদ্যুতের শক্তি ধারণ করে আছে। আমি আর রনি ভয়ে জমে লেছি। আমাদের শরীর আর মন যেন একযোগে কাজ করা বন্ধ করে দিয়েছে। কেবল একটাই ভয়ঙ্কর দৃশ্য আমার চোখের সামনে, হৃদের দিকে এগিয়ে আসা সেই কালো কঙ্কালসার প্রেতাত্মার হাতে বিদ্যুতের ঝলকানি আর পেছনে অসংখ্য লাল চোখা ছায়া। আমার মনে হচ্ছিল আমাদের শেষ সময় এসে গেছে। এই বাড়ি থেকে জীবিত ফেরার কোনো উপায় নেই। হৃদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সত্য ঘটনাটা হয়তো এই ঘরেই শেষ হতে চলেছে।